হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রেডি থ্রি পিসগুলো এখন পেজে অ্যাভেলেবেল। এগুলা সাইজ আপনার 40 থেকে 48 পর্যন্ত পাওয়া যাবে। এগুলো হচ্ছে লনের থ্রি পিস। দেখেন এখানে খুব সুন্দর করে প্রিন্ট করে এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং খুবই সুন্দরভাবে প্রত্যেকটা ড্রেসের সঙ্গে ম্যাচিং করে লেসের কাজ করে দেওয়া আছে। এখনকার প্রেক্ষাপটে লেসকে খুব বেশি প্রাধান্য দেওয়া হচ্ছে। এটা নতুন একটা ডিজাইন বা এই ডিজাইনের এখন লেস দিয়ে ড্রেস পরাটা, লেস দিয়ে ড্রেস করাটা যেন একটা ট্রেন্ডে চলে আসছে। তো আমরা এই ট্রেন্ডটাকেই মাথায় রেখে এভাবে ড্রেসগুলো তৈরি করেছি। প্রত্যেকটা ড্রেসের চারটা সাইজ অ্যাভেলেবেল, 40, 42, 46, 48। তো আপনারা যারা এই টাইপের ড্রেস পরতে পছন্দ করেন অবশ্যই পেজে নক করবেন। আমার পেজ Tuli Sadik ফ্যাশন। সেকেন্ড যে ব্যাপারটা, এখন এই যে ড্রেসগুলো, এই ড্রেসগুলো কিন্তু সব পাকিস্তানি স্টাইলে রেডি করা। এইগুলো আপনারা যারা 38 বা 36 বডি চাচ্ছিলেন তারা কিন্তু 40 অনায়াসে পরতে পারবেন। তার কারণ এই ড্রেসগুলা একটু লুজ ফিটিং পরলেই বেশি স্মার্ট এবং সুন্দর লাগে। ড্রেসগুলো অনেকটা কুর্তি কুর্তি ফিল দেয়। পাকিস্তান বা তুরস্কের মেয়েরা যে টাইপের ড্রেস পরে এগুলার মানে ফিটনেসটা ঠিক ওরকম আসে। প্যান্টটা থাকবে, প্যান্ট কাটিং সালোয়ার থাকবে এবং প্রত্যেকটা ড্রেসের ওড়নাগুলো কিন্তু সুতির মধ্যে এবং খুব সুন্দর করে ড্রেসের সাথে ম্যাচিং করেই কিন্তু লেসগুলো অ্যাড করা হয়েছে এবং প্রত্যেকটা লেস ভীষণ সুন্দর এবং ড্রেসের মতোই কোয়ালিটিফুল। বেশিরভাগ ড্রেসগুলার বডিতে দেখছেন সিকোয়েন্সের কাজ করা। সিকোয়েন্সের কাজ ছাড়া যেসব ড্রেসের গলাতে মানে নেক পোর্শনে যদি শো বাটন অ্যাড করার দরকার পড়ে, আমরা সেক্ষেত্রে প্রত্যেকটা ড্রেসেই শো বাটন অ্যাড করেছি যেন এটা দেখতে খুবই সুন্দর হয়। আর আপনারা যারা এই টাইপের ড্রেসগুলো নিতে চাচ্ছেন তাদেরকে আবারও বলবো, এই ড্রেসগুলো বেশি দিন কিন্তু পেজে থাকবে না। সো আপনারা একটু ফাস্ট ফাস্ট ইনবক্স করবেন। এবং এগুলো হচ্ছে খুব সুন্দর করে প্রিন্ট করা, এগুলা কিন্তু ব্লকের না। অনেকে আমার পেজে মনে করে যে Tuli Sadik ফ্যাশনে ম্যাক্সিমাম মনে হয় ব্লকের মধ্যে পাওয়া যায়, কিন্তু ব্যাপারটা এরকম না। প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু আমি চেষ্টা করেছি ডাবল ডাবল করে ভিডিওটা অ্যাড করতে। আর ভিডিওতে সুবিধা যেটা, তাতে ড্রেসের কোয়ালিটিটা 100% বোঝা যায়। এখনকার যুগে আসলে এত ফেক সব কিছু পাওয়া যায়, এত অনলাইনে মাঝে মাঝে দেখি তো খুব লো কোয়ালিটির জিনিস বিক্রি হয়, মানুষকে বোকা বানানো খুবই সহজ। কিন্তু যদি একটু সচেতন হওয়া যায় তাহলে বলবো যে অনলাইন থেকে কেনাকাটার মতো সুবিধা আর কোথাও না। আর বাইরের যে পরিমাণ গরম, এই ড্রেসগুলো খুবই আরামদায়ক এবং কমফোর্টেবল হবে।
এবং এগুলা ফ্রি সাইজ প্যান্ট করা আছে, তো সেক্ষেত্রে প্যান্টগুলা খুবই সুন্দর করে তৈরি করা, যেন প্যান্টগুলা ফেটে না যায়। এবং আপনারা তো সবাই জানেন পাকিস্তানি ড্রেসগুলোতে হিউজ পরিমাণ কাপড় দেওয়া থাকে, তো আমরা এটাকে ঠিক সেইভাবেই মেক করেছি যেভাবে কাস্টমার পরে কমফোর্ট ফিল করতে পারে। এটা যেমন দেখছেন বেগুনি কালারের উপরে একটা ড্রেস, এটা কালোর উপরে খুব সুন্দর করে পিঙ্ক কালারের কাজ করা, প্রিন্ট করা এবং এটার দামান পোষণটা অসম্ভব রকম সুন্দর এবং ওড়নাটা একদম সফট কটনের মধ্যে, প্যান্টটাও সুন্দর, প্যান্টটা প্রিন্ট করা। তো আপনারা যারা এই ড্রেসগুলো নিতে চাচ্ছেন প্লিজ একটু ফাস্ট ফাস্ট ইনবক্স করবেন এবং এই ড্রেসগুলোর মধ্যে কোনো রকম কোনো চেঞ্জ আসবে না। যারা আবার মনে করতেছেন যে ড্রেসগুলো যেহেতু আমরা রেডি করে দিয়েছি, এই ড্রেসগুলা আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন কি না, সরি, আমরা এরকম কোনো সুবিধা আপনাদেরকে দিতে পারবো না। এই ড্রেসগুলো আর কাস্টমাইজ করা যাবে না, যেভাবে আছে এইভাবে আপনাদেরকে নিতে হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।